আজকের মিটিংয়ে আমাদের এজেন্ডা ছিল মোহনবাগান দিবস। সেই মোহনবাগান দিবসের যেটা মেন আজকে ডিসিশন হয়েছে যে আমরা একজনের মোহনবাগান রত্নর ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি, অন্য কোনো সিদ্ধান্ত আজকে হয়নি। বাকি সিদ্ধান্তগুলো ও জানাবে, মানে অন্য অ্যাওয়ার্ডগুলো আজকে হয়নি, ওগুলো আবার পরে হবে। মোহনবাগান রত্ন আমরা ঠিক করেছি দুজনকে দেওয়ার। এবছর দেওয়া হবে শ্রী স্বপন সাধন বোস, টুটু বোসকে। প্রপোজাল আমার ছিল, এক্সিকিউটিভ কমিটি সেটাকে সবাই অ্যাকসেপ্ট করেছে টুটুদাকে দেওয়ার জন্যে, এবং পরের বছর অঞ্জনদাকে দেওয়া হবে। তো সেই জন্যে এই প্রপোজাল দেওয়া হয়েছিল, সবাই মেনে নিয়েছেন। এবছর আমরা টুটুবাবুকে মোহনবাগান রত্ন প্রদান করব। বাকি মোহনবাগান দিবস নিয়ে এবং বাকি যা যা হয়েছে সচিব আপনাদের সব জানাবেন।
আমরা নেক্সট মিটিং করব, সেখানে ডিসিশন হবে অ্যাবাউট বাকি অনেকগুলো অ্যাওয়ার্ড আছে, সেগুলো কাকে কাকে দেওয়া হবে। আমাদের এবছর মোহনবাগান ডেটা হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আমাদের এখানে দুপুরবেলা যেমন খেলা হয়, এখানে খেলা হবে প্রাক্তন প্লেয়ারদের। তারপরে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রামটা হবে। প্রোগ্রামের বাকি ডিটেলস এখনও ওয়ার্কআউট করা হয়নি, সেটা আগামী দিনে সবাইকে জানানো হবে।
মানে এদিন টুটুবাবু ছাড়া অন্য কোনো নাম তাহলে
অন্য কোনো নাম নিয়ে আমরা বাকি যে ট্রফিগুলো যেগুলো দেওয়া হয়, ওই best player, life time achievement, এগুলো আমরা সব 11ই জুলাই একটা এক্সিকিউটিভ কমিটি মিটিং করব, সেদিন আমরা ডিসিশন নেব। আজকে সেগুলো নিয়ে আলোচনা হবে।
না, মোহনবাগান রত্নের জন্য টুটুবাবুর নাম ছাড়া।